জিপ গাড়িতে সানরুফ শুনলেই ভালো লাগে, তাও যদি হয় বিশাল এক panoramic sunroof, 7 seater car, 7 সিটের গাড়ি, full leather interior, panoramic sunroof, multimedia steering wheel. কালারটা হচ্ছে গর্জিয়াস একটা black colour. Each and everything are stock. এখন পর্যন্ত কোনো কিছু গাড়ি থেকে খোলার প্রয়োজন হয়নি, চেঞ্জ করার প্রয়োজন হয়নি এবং বরাবরের মতোই প্রথম মালিকের ব্যবহার কর। দেখছিলেন নিসান এক্স-ট্রেইল 2014-র একটা মডেল, যার রেজিস্ট্রেশনটি হচ্ছে 2020 সালে। বয়সটা খেয়াল করেছেন? মাত্র 5টা বছর হয়েছে বাংলাদেশের বয়স। আর ড্যাশবোর্ডে মাইলেজটি শো করছে 51,495 কিলোমিটার। 2014-র এই নিসান এক্সট্রেইলে রয়েছে প্রজেকশন হেডলাইট। আবারও বলছি, গাড়িটিতে যা যা আছে এখন পর্যন্ত প্রত্যেকটা জিনিস এখনো গাড়ির সাথে একদমই স্টকটা দেখতে পাচ্ছেন। খেয়াল করুন লাইটগুলো, কোথাও কোনো জায়গায় কোনো ভাঙা ফাটা, কোনো স্ক্র্যাচ, কোনো কিছু কিন্তু একদমই চোখে পড়বে না। খুব সুন্দর চমৎকার ফ্রেশ অবস্থায় এখন পর্যন্ত আছে। একইভাবে যদি ব্যাকলাইট গুলো খেয়াল করে দেখি, দেখুন এটা খুব সুন্দর ভালো আছে। এখানে কোথাও কোনো জায়গায় কোনো ভাঙা ফাটা ক্র্যাক কোনো কিছু কিন্তু আপনাদের একদমই চোখে পড়বে না। গাড়িটির সামনের গ্লাস, পেছনের গ্লাস অবশ্যই গাড়ির সাথে অরিজিনালটা এখনো দেখতে পাচ্ছেন। শুধু তাই নয়, যদি আর একটু কাছ থেকে দেখায়, দেখুন গ্লাসের উপরে কোথাও কোনো জায়গায় কোনো সামান্য ক্র্যাক, কোনো স্ক্র্যাচ, কোনো কিছু কিন্তু একদমই চোখে পড়বে না। নিসান এক্স-ট্রেইল 2014-র একটা মডেল, 20-এ হচ্ছে রেজিস্ট্রেশন। যে ইঞ্জিন দেখতে পাচ্ছেন এখনো গাড়ির সাথে স্টক ইঞ্জিন, স্টক যে সিভিটি গিয়ার বক্সটা ছিল সেটার উপরে এখন পর্যন্ত আছে। যদিও যত্ন করে চালালে প্রত্যেকটা গাড়ি ভালো থাকে, এটা আমরা সবাই জানি, সেটা যে কোনো ব্র্যান্ডের যে কোনো গাড়ি হোক না কেন। একটু মনে করে দেই, নিসান এক্স-ট্রেইলের যে কোনো কিছু, লাইট থেকে শুরু করে ইঞ্জিন, গিয়ার বক্স সবই কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায়। শুধু তাই না, মেইনটেনেন্সও কিন্তু টয়োটার প্রায় কাছাকাছি। দরজার প্রত্যেকটা প্যাড যদি খুব ভালো মতো খেয়াল করে দেখি, দেখুন প্যাডে কোথাও কোনো জায়গায় কোনো স্ক্র্যাচ পাবেন না, কোনো ছেঁড়া ফাটা ভাঙা কোনো কিছু কিন্তু আপনাদের একদমই চোখে পড়বে না। নিসান এক্স-ট্রেইল 2014-র একটা মডেল দেখাচ্ছিলাম, যার রেজিস্ট্রেশন ছিল 2020 সালে। ড্যাশবোর্ডে মাইলেজের কথা বলেছিলাম 51,495 কিলোমিটার। এই যে কম মাইলেজের কথা বলছি, এই যে ফ্রেশনেস নিয়ে কথাগুলো বলছি, এগুলো দেখতে হলে সরাসরি আসতে হবে। সরাসরি এসে না দেখলে এই ফ্রেশনেস গুলো কিন্তু আপনি ধরতে পারবেন না। ছোট্ট একটা প্লেয়ার, যদিও সেটা গাড়ির সাথে প্লেয়ারটা এখনো আছে, আপনারা চাইলে কিন্তু এখানে একটা বেশ বড় মনিটর ব্যবহার করতে পারবেন। আর এখানেই শেষ নয়, শুধুমাত্র তেলে ব্যবহার করা, যে গাড়িটা কখনোই সিএনজি এলপিজিতে কনভার্ট করা একদমই ছিল না। এবার আসুন ইন্টেরিয়রটা আর একটু কাছ থেকে দেখে নেই। শুরুতে কিন্তু বলেছি লেদার Interior, সিটগুলো খেয়াল করেছেন? এটা কিন্তু সবগুলো লেদারের সিট, যেখানে কোথাও কোনো জায়গায় কোনো ছেঁড়া, কোথাও ভাঁজ হয়ে যাওয়া, ঝলসে যাওয়া, চলটা উঠে যাওয়া কোনো কিছু কিন্তু একদমই চোখে পড়ছে না। খুবই সুন্দর চমৎকার ফ্রেশ অবস্থায় এখন পর্যন্ত আছে। তাই সরাসরি এসে দেখা এবং চালানোর আমন্ত্রণ রইল। এবার আসুন গাড়ির কাগজের মেয়াদগুলো একটু জেনে নেই। ট্যাক্স টোকেনটি এক্সপায়ার ডেট হচ্ছে 25শে অগাস্ট 2026 সাল, আর ফিটনেসটি ফেল হচ্ছে 28শে জুন 2027 সাল। আজকের এই প্রেজেন্টেশনটি ছিল আপনাদেরই জন্য যারা খুঁজছিলেন নিসান এক্স ট্রেইলের 7 seater with panoramic sunroof এবং শুধুমাত্র তেল ইউজ করা একটা গাড়ি। টেস্ট ড্রাইভে আসতে হবে, গাড়িটি চালিয়ে দেখতে হবে, কারণ এতক্ষণ যা দেখলেন উপর থেকে লাইট, গ্লাস, Interior, ইঞ্জিন সবকিছু দেখতে খুব সুন্দরই লাগছে। আসলে পারফরমেন্সটা কি অবস্থায় আছে, আসলে ইঞ্জিনের কন্ডিশন কি আছে, গিয়ারের শিফটিং কতটুকু স্মুথ আছে, নিচের সাসপেনশনের কাজ কতটুকু বাকি আছে, কতটুকু নয়েজ আছে। তাই টেস্ট ড্রাইভে না আসলে আপনি কিন্তু এই কমফোর্টগুলো আর বুঝতে পারছেন না। গাড়িটির প্রাইস জানতে হলে ফোন করুন এখনই। সরাসরি ফোন করলে আপনি প্রাইসটা কিন্তু এখনই জেনে নিতে পারছেন কত প্রাইসে এই গাড়িটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারছেন। আবারও দেখা হচ্ছে খুব শিগগিরই অন্য কোনো গাড়িতে অন্য কোনো সময়। সব সময়ের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।